সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া শিক্ষার্থীদের পক্ষে অবস্থান নিলেন। শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করে তাদের পক্ষে অবস্থান নিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক প্রধান জেনারেল অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভূঁইয়া। তিনি বলেছেন, শিক্ষার্থীদের উপর গুলি চালানো ও নির্যাতনের মতো অন্ধ উন্মত্ততার অবসান জরুরি। আওয়ামী লীগের আমলের সাবেক এই সেনাপ্রধান শিক্ষার্থীদের প্রতি সংহতি প্রকাশ করে বৃহস্পতিবার ও শুক্রবার নিজের ফেসবুক আইডিতে পৃথক দুটি পোস্ট দিয়েছেন। শিক্ষার্থীদের উপর গুলি চালানো বন্ধের দাবি জানিয়ে শুক্রবার ফেসবুক কাভার ফটোতে ইকবাল করিম ভূঁইয়া লেখেন, যথেষ্ট হয়েছে, এই অন্ধ উন্মত্ততার অবসান জরুরি। আমাদের সন্তানদের উপর গুলি চালানো, তাদের অপহরণ, গণগ্রেপ্তার ও নির্যাতন এখনই বন্ধ করুন। শুধু তাই নয়, সম্প্রতি শিক্ষার্থীদের প্রতি সংহতি প্রকাশ করে নিজের ফেসবুক প্রোফাইল পিকচার এবং কাভার ফটো লাল রঙের পরিবর্তন করেন তিনি। ইকবাল করিম ভূঁইয়া দুই হাজার বারো সাল থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। স্নিগ্ধা আখি, notun somoy, ঢাকা।